বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আমি বলেছি যে এই সমসাময়িক সময়ে জেনারেল মইনু আহমেদের পর সেনাবাহিনী প্রধান হিসেবে সবচেয়ে বেশি আলোচিত এবং তার চৌকস নেতৃত্ব এবং তার বেশ কিছু সিদ্ধান্ত ৫ আগস্ট শেখ হাসিনা আওয়ামী লীগ চলে যাওয়ার সময়, বিদায়ের সময়, সেগুলো নিয়ে প্রতি মুহূর্তে এবং যতদিন এই অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন আছেন, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান অন্যের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি জৌলুসের সাথে এবং অনেক বেশি মহাসমারোহে তার নাম পত্রপত্রিকা, মিডিয়ায় কোনো না কোনোভাবে জাতীয় এবং আন্তর্জাতিক পরিসরে আলোচিত হচ্ছে। ২০ মার্চ ২০২৫-এ হাসনাত আবদুল্লাহ এই সময়ের রাজনীতির তরুণ ক্রেজ কারো কারো কাছে এবং অনেকের কাছে তরুণ ঘৃণিত ক্রেজ বলা যায়। এই হাসনাত তার ফেসবুকে একটা ঝড় তুলেছিলেন। তিনি সেনাপ্রধান, সেনাবাহিনী এগুলো নিয়ে নানান কথা বলেছেন, তিনি ক্যান্টনমেন্ট নিয়ে কথা বলেছেন, সে পুরনো কথায় গেলাম না। এর প্রেক্ষিতে অনেকেই জানতে চাচ্ছিলেন সেনা সদর কি বক্তৃতা দেয়। সেনা সদর বলেছে যেগুলো অপরিপক্ক আচরণ বা বাচ্চা কাচ্চার কাজ। এবার সেনাবাহিনী প্রধানের একটি বক্তব্য আমাদের সামনে এসছে এবং সেই বক্তব্যটি আপনাদের সামনে শেয়ার করা প্রয়োজন। সেই সেনাপ্রধান আমাদেরকে তিনি যেই পত্রটুকু দেখাচ্ছেন বারবারই তিনি ধৈর্যের কথা বলছেন, তিনি ঐক্যের কথা বলছেন এবং সেই ঐক্য এবং ধৈর্যের জায়গা থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যে বিচ্যুত হয়েছে এটা সেনাপ্রধান না বললেও আমরা সবাই এটা বুঝি এবং মানি। অফিসার্স অ্যাড্রেস উস্কানিতে প্রভাবিত না হতে বললেন সেনাপ্রধান। এর আগে আনন্দবাজারের রেফারেন্সে আমি আপনাদেরকে খবর জানিয়েছিলাম। সেনাবাহিনীর সদস্যদের নিষ্ঠা, পেশাদারিত্ব, ধৈর্যের প্রশংসা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দেশে আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর পরিশ্রমের জন্য তিনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া পবিত্র রমজান মাসে সেনা সদস্যদের অব্যাহত প্রচেষ্টাকে সন্তোষ প্রকাশ করে তিনি সবাইকে সতর্ক করে বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারে আশঙ্কা রয়েছে। এই সংকটময় সময়ে সবাইকে শান্ত থাকতে হবে। সেনাবাহিনী যা করবে, একটি সুশৃঙ্খল বাহিনী, সেটা শান্ত, সুশৃঙ্খল, ধৈর্য এবং বুঝে পড়ে করবে। সেটা বাংলায় বলে যে তারা হুটহাট কোনো কিছু করার দল বা কোনো উইং সংস্থা বাংলাদেশ সেনাবাহিনী না। তিনি সোমবার বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে দেয়া এক বক্তব্যে এসব বিষয় তুলে ধরেন সেনাপ্রধান। ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস নামের এই আয়োজন অনুষ্ঠিত হয়। এতে সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অন্য সব সেনা স্থাপনায় কর্মরত কর্মকর্তারাও ভার্চুয়ালি অনুষ্ঠানে যুক্ত হন। জানতে চাইলে আইএসপিআর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী তিনি বলছেন, অফিসার্স অ্যাড্রেস সেনাবাহিনীর একটি নিয়মিত বিষয়। অফিসার্স অ্যাড্রেসে উপস্থিত একটি সূত্র তারা বলছে, বৈঠকে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, খবরটি আছে আজকের পত্রিকার অনলাইন ভার্সনে, আজকের পত্রিকা নামে যে পত্রিকাটি আমাদের দেশে, তাদের অনলাইন ভার্সনে। সেখানে বলা হচ্ছে, রমজানে অনেক সদস্যই ক্যাম্পের বাইরে ইফতার করছেন, তবু তাদের দায়িত্ব পালনে কোনো শিথিলতা আসেনি। তিনি সেনাবাহিনীর ধৈর্যশীলতা ও পেশাদারিত্ব প্রশংসা করেন, যা বিভিন্ন উস্কানির মধ্যেও অব্যাহত রয়েছে।
সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর কোনো অস্ত্রের যুদ্ধ নয়, বরং নৈতিকতা, প্রজ্ঞা, সম্মান ও হিকমার উপর নির্ভর করে কাজ করে চলছে। সেনাবাহিনীর চূড়ান্ত লক্ষ্যের কথা উল্লেখ করে তিনি বলেন, আমাদের বিজয় হবে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে শান্তিপূর্ণভাবে সেনানিবাসে ফিরে যাওয়া। মেসেজটা আবার রিপ্লাই করতে চাই। সেনাবাহিনীর চূড়ান্ত লক্ষ্যের কথা উল্লেখ করে সেনাপ্রধান বলছেন, আমাদের বিজয় হবে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করে শান্তিপূর্ণভাবে সেনানিবাসে ফিরে যাওয়া। উস্কানিতে প্রভাবিত না হওয়ার জন্য তিনি সবার প্রতি আহ্বান জানিয়েছেন। সেনাপ্রধান বলেন, জাতিসংঘ মহাসচিব সেনাবাহিনীর শান্তিরক্ষা মিশনে অসাধারণ কাজের প্রশংসা করেছেন। দীর্ঘ বক্তৃতা উগ্রপন্থার উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করে সেনাপ্রধান বলেন, উগ্রপন্থীরা যাতে কোনো অস্বাভাবিক কিছু করার চেষ্টা করতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকতে হবে। খুবই শক্তিশালী মেসেজ। তিনি জাতীয় ঐক্যের উপর গুরুত্ব দিয়ে বলেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবে দেশকে কোনো ক্ষতি স্পর্শ করতে পারবে না। জেনারেল ওয়াকার বলেন, উস্কানিমূলক বক্তব্যে কেউ কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, এতে উস্কানিদাতারাই লাভবান হবে। ভুল তথ্য, অপতথ্য ও মিথ্যা তথ্য ছড়ানো হবে। গুজবে বিভ্রান্ত হবেন না, সবাইকে ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। দেশের অপরাধ পরিস্থিতি নিয়ে সেনাপ্রধান কথা বলেছেন। তার মূল মেসেজগুলো আমরা নিশ্চয়ই এর মধ্যে পেয়ে গেছি, বুঝেছি। সেই জায়গায় আর কিছু বলার অপেক্ষা রাখে না। সেনাবাহিনীর প্রধান যখন সচেতন থাকেন, যখন বলছেন উগ্রপন্থার বিরুদ্ধে এবং একটি সুষ্ঠু নির্বাচনের পক্ষে, তখন আমরা নিশ্চয়ই আশাবাদী হওয়ার একটা জায়গা খুঁজে পাই। যত যাই যে কথাই বলুক, ক্যান্টনমেন্টের কথা বলুক আর সেনাবাহিনীর কথাই বলুক, একটা অন্তত অভয়ের জায়গা তিনি নিশ্চয়ই বোঝানোর জন্যই তার বক্তব্যটি সামনে এনেছেন কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।